নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। কর্মযোগের আদর্শ সম্পর্কে স্বামীজির যে নির্দেশাবলী বা স্বামীজি কর্মযোগের আদর্শ সম্পর্কে যা বলেছেন সেখান থেকে আজকে আমরা পাঠ করব। স্বামীজি বলছেন, কর্ম কি? এই কর্ম কি? জগতের উপকার করা, জগতের উপকার করারূপ এই ব্যাপারটি কি? আমরা কি জগতের কোনো উপকার করতে পারি? উচ্চতম সৃষ্টি হইতে বলিতে হইবে না, কিন্তু আপেক্ষিকভাবে ধরলে হ্যাঁ বলতে হইবে। জগতে কোনো চিরস্থায়ী উপকার করা যাইতে পারে না। তাহা যদি করা যাইত, তাহা হইলে ইহা আর জগৎ থাকিত না। আমরা 5 মিনিটের জন্য কোনো ব্যক্তির ক্ষুধা নিবৃত্ত করিতে পারি, কিন্তু সে আবার ক্ষুধার্ত হইবে। আমরা মানুষকে যাহা কিছু সুখ দিতে পারি তাহা ক্ষণস্থায়ী মাত্র। কেহই এই নিত্য আবর্তনশীল সুখ দুঃখ রাশি একেবারে চিরকালের জন্য দূর করিতে পারে না। জগতে কি কাহাকেও কোনো নিত্য সুখ দেওয়া যাইতে পারে? না, তাহা দেওয়া যাইতে পারে না। সমুদ্রের কোথাও গহ্বর সৃষ্টি না করিয়া একটি তরঙ্গও তুলিতে পারা যায় না। মানুষের প্রয়োজন ও লোভের অনুতাপ জগতে ভালোর সমষ্টি বরাবর একই প্রকার সর্বদাই সমান, ইহা বাড়ানো বা কমানো যায় না। স্বামীজি বলছেন, কর্ম কি? আমরা বলি কর্ম, বিভিন্ন প্রকারের কর্ম আছে, নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম, নিষ্কাম কর্ম, সকাম কর্ম ইত্যাদি নানান ধরনের কর্ম রয়েছে। স্বামীজি বলছেন এই কর্ম ব্যাপারটি কি, সেটি উত্তরও স্বামীজি দিচ্ছেন। বলছেন জগতের উপকার করা, জগতের উপকার করা, এইরূপ ব্যাপারটি কি? কর্মই বা কি? জগতের উপকার করাই বা কি? আমরা কি জগতের সত্যিই কোনো উপকার করতে পারি? আমাদের দ্বারা কি জগতের উপকার করা সম্ভব? আমরা মনে করি অনেক সময় জগতের অনেক উপকার করছি, নানা ধান ধন দিয়ে তাদেরকে পুষ্ট করছি, নানান রকম সম্পদ দিয়ে তাদেরকে পুষ্ট করছি, আমরা ভাবি, কিন্তু সেটা কি সম্ভব? স্বামীজি বলছেন যে সত্যিই কি পারি? এরপর বলছেন, উচ্চতম দৃষ্টি হইতে বলিতে হইবে না পারি না। যদি আমরা উচ্চতম দৃষ্টি ধরি, উচ্চতম ভাবনা ধরলাম যে এটা সত্যি কি আমাদের দ্বারা জগতের কোনো উপকার হওয়া সম্ভব? স্বামীজি বলছেন না। তাহা যদি করা যেত তাহা হলে ইহা আর জগৎ থাকিত না। আর বলছেন আপেক্ষিকভাবে যদি ধরি তাহলে বলবো হ্যাঁ করতে পারি। এক হচ্ছে জগতের উচ্চতম দৃষ্টি বলিতে হইবে যে না, আর যদি আপেক্ষিকভাবে আমরা ধরি তাহলে বলবো হ্যাঁ করতে পারি। জগতের কোনো চিরস্থায়ী উপকার করা সম্ভবই নয় আমাদের পক্ষে। আমরা ভাবলাম আজকে বহু মানুষকে বস্ত্র বিতরণ হলো, অন্ন বিতরণ হলো, বিদ্যা বিতরণ হলো, ধর্ম বিতরণ হলো, বিভিন্ন বিতরণ চলে, হয় বিভিন্ন সময় বিভিন্ন মানুষ, বিভিন্ন সংঘ, বিভিন্ন আশ্রম, মঠ, মিশন এগুলো করে থাকে। কিন্তু এটা কি পার্মানেন্ট সলিউশন তাদের হয়ে গেল? স্বামীজি বলছেন না। তাহা যদি করা যাইত তাহা হইলে ইহা আর জগৎ থাকিত না। আমরা 5 মিনিটের জন্য কোনো ব্যক্তির ক্ষুধা নিবৃত্ত করিতে পারি, কিন্তু তার আবার ক্ষুধা পাইবে। আমরা মানুষকে যাহা কিছু সুখ দিতে পারি তাহা ক্ষণস্থায়ী মাত্র। কিছুক্ষণের জন্য সুখ দিলাম, আবার তার সেই সুখ চলে গেলে আবার তখন তাকে আবার দুঃখ বরণ করতে হবে। তারপর বলছেন, সমুদ্রের কোথাও কোনো গহ্বর যদি তৈরি না হয় তাহলে কখনোই কোনো তরঙ্গ উঠতে পারে না বা সৃষ্টি হতে পারে না। গহ্বর তৈরি হলেই সেখানে, অর্থাৎ সমুদ্রের তলায় যখন ভাইব্রেশন হবে তখনই একটি তরঙ্গ হবে, এবং ভাইব্রেশনের পরে তরঙ্গের সমুদ্রের তলার যে বালি সেগুলি নানাভাবে নানান সময় এদিক ওদিক ছড়িয়ে যায়, সরে যায় এবং গহ্বর তৈরি হয়, এবং তখনই বুঝতে হবে যে এইবার তরঙ্গ সৃষ্টি হবে।
এরপর বলছেন, মানুষের প্রয়োজন ও লোভের অনুপাতে জগতে ভালোর সমষ্টি বরাবর একই প্রকার, সর্বদাই সমান। ইহা বাড়ানো বা কমানো যায় না। যতই ভালো কাজ হোক, যতই মন্দ কাজ হোক, স্বামীজি বলছেন অনুপাতটা এক থাকছে। শুধুই ভালো, শুধুই ভালো, শুধুই ভালো, শুধুই মন্দ, শুধুই মন্দ, শুধুই মন্দ, তা হচ্ছে না। শুভে শুভ, মন্দে মন্দ ফল। এটা দুটো মানে দুটিই যেন সুন্দর অনুপাতে একটা সাজানো রয়েছে। বর্তমান কাল পর্যন্ত পরিজ্ঞাত মনুষ্য জাতির ইতিহাস আলোচনা করো। সেই পূর্বের মতোই সুখ দুঃখ আনন্দ বেদনা পদমর্যাদার তারতম্য দেখিতে পাই না কি? কেহ ধনী, কেহ দরিদ্র, কেহ উচ্চপদস্থ, কেহ নিম্নপদস্থ, কেহ দুস্থ, কেহ সুস্থ, কেহ অসুস্থ, তাই নয় কি? প্রাচীন মিশরবাসী, গ্রিক ও রোমানদের যে অবস্থা ছিল, আধুনিক আমেরিকানদের সেই একই অবস্থা আছে। স্বামীজি বলছেন যে মানুষের প্রয়োজন ও লোভের অনুপাতে যা ভালো মন্দ সুখ দুঃখ যা আছে, অনুপাতটা একই থাকছে, বাড়ছে কমছে না। কিন্তু আমরা মনে করছি ভালো চলছে, এগোচ্ছে, শুধুই ভালো মন্দ বেড়ে যাচ্ছে, ভালো আসছে, শুধুই ভালো হচ্ছে মন্দ কমে যাচ্ছে, সেটা নয়। স্বামীজি বলছেন এটা বাড়ানো কমানো সম্ভব নয়। বর্তমান কাল পর্যন্ত যদি আমরা ইতিহাস ঘাঁটি, আমরা দেখতে পাবো যে আনন্দ, বেদনা, সুখ, দুঃখ এগুলি একইভাবে পর্যায়ক্রমে আসছে। কেহ ধনী, কেহ দরিদ্র, পৃথিবীর সকল মানুষ একবারে দরিদ্র হচ্ছে না, সকল মানুষ একেবারেই ধনী হয়ে যাচ্ছে না যে সকলে ধনী, কোনো দারিদ্রতা নেই, সকলেই সুখী, কোনো অসুখ নেই, কেহ উচ্চপদস্থ, সকলেই উচ্চপদস্থ, কেউ নিম্নপদস্থ নেই, এমনটি কিন্তু হওয়া সম্ভব নয়। আবার কেউ সুস্থ থাকছে, কেউ অসুস্থ, কেউ সুখে আছে, কেউ অসুখে আছে, এইভাবে এই অনুপাতটা চলেছে। বলছেন প্রাচীন মিশরবাসীদের যে অবস্থা ছিল, গ্রিক রোমানদের যা অবস্থা ছিল, আমেরিকার অবস্থা বর্তমানে কিন্তু তাই। তাহলে যে আমরা বলি যে আমেরিকা এত উন্নতি করেছে, আমরা সাধারণত আমেরিকার উদাহরণ দিই, তারা শিক্ষায় দীক্ষায় নাকি নানান প্রযুক্তিতে, নানান রাজনীতিতে, সমাজনীতিতে, বিজ্ঞানে সব থেকে এগিয়ে আছে এমন আমরা ভাবি। স্বামীজি বলছেন যে না, প্রাচীন রোমানরা যেমন ছিল, গ্রিকরা যেমন ছিল, মিশরবাসীরা যেমন ছিল, আমেরিকানরাও তাই আছে। তাহলে এরকম এই উন্নতিটা দেখতে পাই কেন? এটা উন্নতি দেখতে পাওয়ার কারণ স্বামীজি বলছেন, যে উন্নতিটার সঙ্গে অবনতিটা একই রেশিওতে এগোচ্ছে। উন্নতি আমরা দেখছি কিন্তু অবনতির দিকটা দেখছি না, বা ভালোর দিকটা দেখছি মন্দের দিকটা দেখছি না। সেই কারণে মনে হচ্ছে যে ভালোই হচ্ছে, খুব উন্নতি এগোচ্ছে, কিন্তু অবনতির দিকটা একই জায়গায় আছে, যেই পরিমাণ ছিল সেই জায়গাতেই আছে, শুধু পদ্ধতিটা হয়তো পাল্টে গেছে। এই জন্য মনে হচ্ছে ওরা অনেক উন্নত, আমরা সেই তুলনায় অনেক পিছিয়ে আছি ইত্যাদি। জগতের ইতিহাস কতটা জানা যায় তাহাতে দেখিতে পাই মানুষের অবস্থা বরাবরই একই প্রকার। তথাপি আবার ইহাও দেখিতে পাই সুখ দুঃখের এই দূরপণেয় বৈষম্যের সঙ্গে সঙ্গে এইগুলি দূর করিবার চেষ্টাও বরাবর রহিয়াছে। আমরা যদি দেখি জগতে নানান সময় নানান প্রলয় এসেছে, দুর্ভিক্ষ এসেছে, মহামারী এসেছে এবং সেগুলোকে দূর করার চেষ্টাও সঙ্গে সঙ্গে শুরু হয়েছে। আগে কলেরা, ম্যালেরিয়া দুরারোগ্য একটি ব্যাধি ছিল, বর্তমানে এগুলো কোনো তেমন ব্যাপারই নয়। আগে পক্স একটি দুরারোগ্য ব্যাধি ছিল, মারণ ব্যাধি ছিল, এখন পক্সটা কোনো বিষয়ই নয়। অর্থাৎ ওই মুহূর্তে তার রেমেডি বেরিয়ে যাচ্ছে। এখন অন্যান্য অনেক অসুখ আছে যেগুলোর রেমেডি বার করার চেষ্টা চলছে এবং সেই রোগগুলোও আছে। তাই বলছেন যে এই যে চেষ্টা চলছে, ইতিহাসটা একই হচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে, রোগ হচ্ছে, সেটা সেখান থেকে বেরিয়ে আসার জন্য ওষুধের খোঁজ চলছে, আবিষ্কার হচ্ছে। কিন্তু এই তো নয় শুধু ওষুধই আবিষ্কার হচ্ছে, রোগ নেই, আবার রোগ শুধু আছে ওষুধ নেই, তা চলছে না, হচ্ছে, দুটো একই সঙ্গে অনুপাতে চলছে। ইতিহাসের প্রত্যেক যুগেই এমন সহস্র সহস্র নরনারী জন্মগ্রহণ করিয়াছেন যাহারা অপরের জীবনের পথ সহজ করিবার জন্য কঠোরভাবে কাজ করিয়াছেন। তারা কতদূর কৃতকার্য হইয়াছেন, আমরা একটি বলকে এক স্থান হইতে আরেক স্থানে লইয়া যাওয়ার রূপ খেলাই খেলিতে পারি। বহু মানুষ অপরের উপকারের জন্য আমরা দেখেছি, ইতিহাস যদি আমরা ঘাঁটি, সারা পৃথিবীর বহু মানুষ পর উপকারের জন্য, পরকে যাতে তারা একটু সুস্থ থাকে, শান্তিতে থাকে, সুখে থাকে, নিজেদের জীবন পাত করে গেছেন। আমরা বহু মানুষের এরকম নাম করলে তার তালিকা বোধহয় শেষ করতে রাত কাভার হয়ে যাবে।
স্বামীজি বলছেন তাদের কঠোর কাজ তারা করেছেন যাতে অপরে ভালো থাকে, এবং তারা কতদূর কৃতকার্য হইয়াছেন। এইবার স্বামীজি বলছেন আমরা একটি বল এক স্থান হইতে আরেক স্থানে লইয়া যাওয়া রূপ খেলাই খেলিতেছি। একটা বল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে সেই খেলাই পারি। আমরা শরীর হইতে দুঃখ বেদনা দূর করিলাম, ইহা মনে আশ্রয় লইল। ইহা ঠিক দান্তের সেই নরক চিত্রের মতো পাহাড়ের উপর ঠেলিয়া তুলিবার জন্য কৃপণদিগকে রাশিকৃত সুবর্ণ দেওয়া হইয়াছে। যতবার তাহারা একটু ঠেলিয়া তুলিতেছে ততবারই উহা গড়াইয়া নিচে পড়িতেছে। সুখের স্বর্ণযুগ সম্বন্ধে যে সকল কথা বলা হয় সে সবই স্কুলের ছেলেদের উপযোগী সুন্দর গল্প, তদপেক্ষা ভালো কিছু নয়। যে সকল জাতি এই সুখের স্বর্ণযুগের স্বপ্ন দেখে তাহারা আবার এইরূপেও ভাবিয়া থাকে যে এই সময় তাহারাই সর্বাপেক্ষা সুখে থাকিবে। এই স্বর্ণযুগ সম্বন্ধে ইহাই বড় অদ্ভুত নিঃস্বার্থ ভাব। স্বামীজি বলছেন কেউ যদি মনে করে আমি আমার জীবন পাত করে দিয়ে একেবারে জগৎকে উন্নতির শীর্ষে নিয়ে গেলাম, উন্নতির একেবারে চূড়ান্ত জায়গায় নিয়ে গেলাম, তাহলে স্বামীজি বলছেন তুমি অবনতিটাকে বা তাদের অন্ধকারটাকে এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় নিয়ে গেলে মাত্র, অনুপাতটা একই থাকবে। তাহলে কি বলবে আমরা কাজ করব না? কাজ তো করতে হবে। স্বামীজি বলছেন আমরা এই জগতের সুখ এতটুকু বৃদ্ধি করিতে পারি না, দুঃখ এতটুকু বৃদ্ধি করতে পারি না, তেমনি আমার দুঃখ বাড়াইতেও পারি না। এই জগতে প্রকাশিত সুখ দুঃখের শক্তি সমষ্টি সর্বদাই সমান। আমরা কেবল উহাকে এদিক হইতে ওদিকে, ওদিক হইতে এদিকে ঠেলিয়া দিতেছি মাত্র, কিন্তু উহা চিরকালই এক রূপ থাকিবে, কারণ এই রূপ থাকার ইহার স্বভাব। এই জোয়ার ভাটা, এই উঠানামা জগতের স্বভাবগত। অন্যরূপ সিদ্ধান্ত করা মৃত্যুহীন জীবন সম্ভব বলার মতোই অযৌক্তিক। সেই বলছেন যে সুখ আমি এর দুঃখ দূর করে একে সুখ দেব। কজন মানুষকে আমরা সুখ দিতে পারি? কজন মানুষকে আমরা উপকার করে তাকে অনেক, আমি যদি 100 জন মানুষকে সুখ দিয়ে ভাবলাম বা তাকে সাহায্য করে ভাবলাম বা তাকে নানানভাবে সাহায্য করে তাকে আর্থিক দিক থেকে, শিক্ষাগত দিক থেকে উন্নত করলাম, মনে করলাম 100 জন মানুষ উন্নত হয়ে গেল, এই তো জগতের 100 জন মানুষ উন্নত হয়েছে এতজনের মধ্যে।
পরেই দেখা যাবে ঠিক তত সংখ্যক মানুষই ওই অবস্থাতেই পড়ে আছে। ওই 100 জনের জায়গা কিন্তু পূর্ণ হয়ে আছে। এরা আপলিফট এদের করা হলো, ওই পরের শূন্যস্থানটা আবার একজন এসে ভরে গেল। আবার কেউ দেখা গেল কেউ কাউকে অবনতির পথে ঠেলে দিচ্ছে। ভাবছি মানুষ গন্ডায় গন্ডায় সবাই অবনতির পথে যাচ্ছে, অন্ধকারে ঝাঁপ দিচ্ছে, গড্ডালিকা প্রবাহে পড়ছে, এ কি ঈশ্বর, এ কি হচ্ছে? তা নয়, তিনি জগতের সামঞ্জস্য বজায় রেখে দিয়েছেন। মৃত্যু শূন্য জীবন সম্পূর্ণ অর্থহীন, কারণ জীবনের ধারণার মধ্যেই মৃত্যু নিহিত রহিয়াছে, সুখের মধ্যেই দুঃখ নিহিত। এই আলোটি ক্রমাগত পুড়িয়া যাইতেছে, ইহাই উহার জীবন। যদি জীবন চাও তবে ইহার জন্য তোমাকে প্রতি মুহূর্তে মরিতে হইবে। জীবন ও মৃত্যু একই জিনিসের দুইটি বিভিন্ন রূপ মাত্র, শুধু বিভিন্ন দিক হইতে উহারা একই তরঙ্গের উত্থান ও পতন, এবং দুইটি একত্র করিলে একটি অখণ্ড বস্তু হয়। একজনের পতনের দিকটা দেখিয়া দুঃখবাদী হন, আর একজন উত্থানের দিকটা দেখেন ও সুখবাদী হন। বলছেন যে এই আলো এবং অন্ধকারের খেলা যে অনুপাতে হওয়া দরকার সেই অনুপাতেই চলছে। কেউ কেউ দেখছে জগৎটা গোল্লায় যাচ্ছে। আমরা বলি অনেক সময় যারা বয়স্ক মানুষ, যারা অনেক অভিজ্ঞ, তারা তাদের মতে জগৎটা ধীরে ধীরে যেন অধঃপতনের দিকে চলে যাচ্ছে। কারণ রীতিনীতির পরিবর্তন, মানুষের মানসিকতার পরিবর্তন। তারা বলে অনেক সময় জগৎটা তো গোল্লায় যাচ্ছে, জগতের সব শেষ, সমাজ ব্যবস্থা শেষ, শিক্ষা শেষ, নতুন জেনারেশন একেবারে শেষ। আবার যারা পজিটিভ থিঙ্কার তারা ভাবে যে না, এইটাই নতুন উন্নতি হচ্ছে, নতুনভাবে শুরু হচ্ছে একটা যুগের। তা স্বামীজি সেটাই বলছেন যে এক শ্রেণী ভাবছে অধঃপতন হচ্ছে, আরেক শ্রেণী বলছে না, উন্নতির পথে এগোচ্ছে। প্রকৃতপক্ষে উন্নতি অবনতি দুটোর অনুপাত কিন্তু সমান রয়েছে। বালক যখন বিদ্যালয়ে যায়, পিতামাতা তাহার যত্ন লইতেছেন, তখন বালকের পক্ষে সবই সুখকর মনে হয়। তাহার অভাব খুব সামান্য, সুতরাং সে খুব সুখবাদী। এইটা বিষয়। আমাদের যে অভাব বোধ, প্রকৃত অভাব আর প্রকৃত অভাব বোধ, এই দুটোর মধ্যে একটা বিস্তীর্ণ রেখা টানা রয়েছে। প্রকৃত অভাব এবং অভাব বোধ। প্রকৃত অভাব আমাদেরকে উন্নত হওয়ার, শিক্ষা দেয়। যদি আমার শিক্ষার অভাব থাকে, আমি এমন প্রত্যন্ত জায়গায় থাকি সেখানে হয়তো ভালো স্কুল কলেজ নেই, আমি কি করব? বেটার জায়গায় যাব, শহরের দিকে যাব, সেখানে পড়াশোনা করতে পারবো। এই অভাব আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জানালো। তোমার এখানে স্কুল কলেজের অভাব, শিক্ষার অভাব হচ্ছে, তুমি চলে যাও দূরে, দূরে গিয়ে সেখানে পড়াশোনা করো। তোমার এখানে চিকিৎসার অভাব, তুমি শহর থেকে গ্রামে চলে এসে চিকিৎসা করো। এই অভাবটা আমাদের কিন্তু অগ্রগতির পথে এগিয়ে দেয়, প্রকৃত অভাব। কিন্তু যদি আমাদের অভাব বোধ, এটি কিন্তু কখনোই আমাদের অগ্রগতির পথে এগোবে না। আমাদের অগ্রগতিকে রুদ্ধ করে সে আমাদের উচ্চাকাঙ্ক্ষী করে তোলে। কারণ তার এই উচ্চাকাঙ্ক্ষা যতই সে পাক, তার আরও প্রয়োজন, আরও প্রয়োজন পাচ্ছে, তাও তার মধ্যে একটা হতাশা, না পেলাম না, না পেলাম না, না পেলাম না। তাই প্রকৃত অভাব আর অভাব বোধের মধ্যে একটা পার্থক্য রয়েছে। স্বামীজি বলছেন, এই যে একটি বাচ্চা ছেলের উদাহরণ দিচ্ছেন, বলছেন একটি বাচ্চা ছেলে সে যদি স্কুলে যাচ্ছে, তার কি কি প্রয়োজন সে বাবা মা সব ফুলফিল করে দিচ্ছে। স্কুলে যা যা প্রয়োজন ফুলফিল হয়ে যাচ্ছে, তার মাস্টার প্রয়োজন মাস্টার দিচ্ছেন, টিফিন বইপত্র যা যা দরকার সব দিচ্ছেন। তাতে তার অভাববোধ কিন্তু থাকছে না, সে সুখ। কেন তার পেন্সিল ভেঙে গেছে, বলতে পারে একটা পেন্সিল কিনে দাও, এইটুকু, সেই অভাবগুলো তার মিটে যাচ্ছে। কিন্তু যখন সে বড় হচ্ছে তার অভাববোধ বাড়ছে, অভাববোধ বাড়ছে। এই অভাববোধটা বাড়ছে, তার হয়তো একটা নতুন ব্যাগ আছে, বড় হলো, তার আরও বেটার বন্ধুদের দেখেছে হয়তো খুব দামি একটি, অনেক দামি একটা ব্যাগ রয়েছে, তারও নতুন ব্যাগ, বন্ধুরও নতুন ব্যাগ, কিন্তু তার ব্যাগটা একটু দামি, বন্ধুর ব্যাগটা। আমার তো এত দামি ব্যাগ নেই। এইটা হচ্ছে অভাববোধ। যেটা দিয়ে কাজ চলে যাচ্ছে সেটা নয়, অভাববোধটা তাকে তাড়িত করে ফেলছে। এবার বলছেন, বৃদ্ধ কোনো ব্যক্তি বিচিত্র অভিজ্ঞতা সম্পন্ন অপেক্ষাকৃত শান্ত হইয়াছেন, তাহার উৎসাহ আরও মন্দীভূত হইয়াছে। এই যে সুখবাদী বা শিশু আর যে সুখ অনেক কিছু অভিজ্ঞতা পেয়েছে সেই বৃদ্ধ, তার কিন্তু আকাঙ্ক্ষার পরিমাণটা কমে গেছে। এইরূপে প্রাচীন জাতিগুলি যাহাদের চতুর্দিকে কেবল পূর্ব গৌরবের ধ্বংসাবশেষ, তাহারা নতুন জাতিগুলি অপেক্ষায় কম আশাশীল। ভারতবর্ষে একটি প্রবাদ আছে, হাজার বছর শহর আবার হাজার বছর বন।
শহরের এই বনে পরিবর্তন এবং বনের শহরে পরিবর্তন সর্বত্র চলিয়াছে। বলছেন একটি প্রবাদ ভারতবর্ষে রয়েছে, সেটি হচ্ছে হাজার বছর শহর, আবার হাজার বছর বন। শহরে এই বনে পরিবর্তন, শহরের বনে পরিবর্তন এবং বনের শহরের পরিবর্তন সর্বত্র চলিয়াছে, সর্বত্র চলিয়াছে। পূর্বের ইতিহাসে এমন অনেক জায়গা ছিল যেগুলো ছিল খুব সমৃদ্ধ গ্রাম বা সমৃদ্ধ শহর, বিশাল বড় বড় কেল্লা নির্মিত হয়েছিল সেখানে, রাজারা সেখানে থাকতেন, তাদের বিলাসবহুল জীবন কাটাতেন, দুর্গ, বিশাল বড় বড় দুর্গ, প্রাসাদ নির্মিত হয়েছিল। সেই শহর একটা বিশাল শহর তৈরি হয়ে গেল সেই জায়গাটাকে কেন্দ্র করে। এমন অনেক স্থানই আছে এখনও সেই জায়গাগুলো শুধুমাত্র জঙ্গল, পশুতে ভরা, এবং সেই ফোর্টগুলো তাদের প্রাচীনত্বের একটা প্রতীক রূপে নিজেদেরকে দাঁড় করিয়ে রেখেছে। সেখানের আশেপাশে কিন্তু যে জনবসতি সেগুলো উজাড় হয়ে তারা কোন দিকে চলে এসেছে? এখন বর্তমান শহরের দিকে চলে এসেছে। এখন মানুষ ওখানে বেড়াতে যায়, দেখতে যায় প্রাচীন দুর্গ, প্রাচীন প্রাসাদ ইত্যাদি। যদি বলা হয় তাহলে কেন হলো, ওই যে বলছেন স্বামীজি অনুপাতটা ঠিক রেখেছেন, এবং এই যে বলছেন যেটা একসময় শহর ছিল সেটা এখন বন হয়েছে, যেটা একসময় বন ছিল সেটা এখন শহর হবে। এটা সাইকেলের চাকার মতো ঘুরতে থাকবে। মানুষ এই চিত্রের যখন যে দিকটা দেখে তখন সে তদ অনুযায়ী সুখবাদী বা দুঃখবাদী হয়। যখন মানুষ যে দিকটা দেখছে, এইখানটায় এত বাড়িঘর ছিল না, এখন বাড়িঘর হচ্ছে, বাহ বেশ উন্নতি হচ্ছে, এদিকটা মানুষের চোখের সামনে। কিন্তু এক সময় যে সেই যে প্রাসাদ যেগুলো এখন পাহাড়ের ওপর প্রাচীনত্বের একটা প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে, তার চারিদিকে একটা সময় হয়তো বিশাল জনপদ গড়ে উঠেছিল, সেটা তো নেই, সেটা চোখে দেখতে পাচ্ছে না মানুষ। ও চোখের পেছন দিকে বলছে ওটা তো কোনোদিনই সেরকম জায়গা নয়, কত মানে বন্ধুর জায়গা, সেখানে পৌঁছানোটাই খুব কষ্ট। কিন্তু একটা সময় মনে করতে হবে যে সেইটাই ছিল শহর, এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়ানো হয়তো, সেখানে পৌঁছানো হয়তো এখন কষ্টকর ছিল, এখন কষ্টকর, তখন কষ্টকর ছিল, এখন সেটা অনেক সহজ হয়ে উঠেছে। এখন আমরা সাম্যভাব সম্বন্ধে বিচার করিব। এরপর স্বামীজি সাম্যভাবের কথা বলতে শুরু করছেন, যেটা আমাদের পরের দিন আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।